হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই গরুটি কয়েকদিন হলো বাচ্চা দিয়েছে এবং বাচ্চা দেওয়ার মাত্র এক সপ্তাহের মধ্যে মধ্যেই গরুটির পাতলা পায়খানা ধরে গিয়েছে। প্রিয় বন্ধুরা, আপনার বাড়িতে যদি গরু থাকে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। এটিতে শিক্ষণীয় বিষয় রয়েছে, তার সাথে সাথে আমি আপনাদের সামনে আলোচনা করব কে আপনার মা গরু কয়েকদিন হয়েছে বাচ্চা দিয়েছে, বাচ্চা দেওয়ার পর পাতলা পায়খানা হয়ে গেলে আপনি কি ট্রিটমেন্ট করবেন। তো প্রিয় বন্ধুরা, এই গরুটিকে আপনারা দেখতে পাচ্ছেন মাত্র কয়েকদিন হয়েছে বাচ্চা দিয়েছে এবং তারপরে কি হয়েছে, এর পাতলা পায়খানা হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি আগে দেখার জন্য প্রথমে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে নিন, কেননা এইরকম নিত্য নতুন ভিডিও আপলোড আমরা করেই থাকি। তো প্রিয় বন্ধুরা, আমি প্রথমত গেলাম, গিয়ে গরুটির তাপমাত্রা চেক করলাম। তাপমাত্রা চেক করার পর আমি দেখলাম যে গরুটির তাপমাত্রা লো হয়ে গেছে এবং এই গরুটির পেট ফেঁপে পাতলা পায়খানা করছে। এর কারণ হচ্ছে এই গরুটিকে খাইয়ে দিয়েছে বেশি। যারা গরু মালিক তারা কি করেছে, খাইয়েছে, মনে করছে এই গরুটি বাচ্চা হয়েছে, বেশি বেশি খাওয়াবো তাহলে এই গরুটি দুধ হবে এবং গরুটি ভালো থাকবে। তো প্রিয় বন্ধুরা, এই ধারণাটি ভুল। হ্যাঁ, বেশি খাওয়ালে বা ভালো খাওয়ালে অবশ্যই আপনার গরু ভালো থাকবে, কিন্তু টাইম খুব ইম্পর্টেন্ট বা সময় খুব গুরুত্বপূর্ণ। কেননা আপনি আপনার গরুকে যখন তখন খাইয়ে দিতে পারেন না। এই গরুটির বাচ্চা হয়েছে, এবার বাচ্চা হওয়ার কয়েকদিন পর আপনাকে খাওয়াতে হবে। আমরা বলে থাকি না গ্রাম্য ভাষায় কে কাঁচা নাড়ি, এবং এইখানে গিয়ে কাঁচা নাড়িতে লেগে যায়, যার কারণে বেশিরভাগ পাতলা পায়খানা হয়ে থাকে হালকা কিছু খেলে। তো এর জন্য আমি উপদেশ দিব আপনাদের কে আপনার গরু বাচ্চা দিয়েছে, বাচ্চা দেওয়ার সাথে সাথেই আপনার গরুকে বেশি কিছু খাওয়াবেন না এবং আপনি দেখে খাওয়াবেন। হালকা কম হলে অসুবিধা নাই, কিন্তু বেশি হলে আপনার গরুর পেট ফেঁপে গিয়ে অনেক অসুবিধা দেবে। তো প্রিয় বন্ধুরা, প্রথমত আপনি করবেন কি, গরুটিকে দানাদার কোনো খাদ্য দেবেন না এবং ঠান্ডা জল খেতে দেবেন না। তারপর আমি এই গরুটিকে ট্রিটমেন্ট করলাম, টেম্পারেচার দেখলাম লো রয়েছে, তার জন্য আমি একে দিলাম ফ্লুরাবুস্ট বলাস। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক্সেলার কোম্পানির এই ফ্লুরাবুস্ট বলাসটি আমি দুটি দিলাম। সাথে সাথে আমি এই গরুটিকে দিলাম, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্লোটিনাম বলাস, বা আরও রয়েছে ব্লোট নীল রয়েছে, আলাদা আলাদা কোম্পানির যে কোনো বলাস আপনি দিতে পারেন। আমি কি করলাম, আমি ব্লোটিনাম বলাসটি দুইটি দিলাম।
এবং প্রিয় বন্ধুরা, এই গরুটির পাতলা পায়খানা বেশি হচ্ছে, তার কারণে আমি করলাম কি, দুটি এখানে আমি দিয়ে দিলাম পায়খানার ট্যাবলেট, যেটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মার্কোজেল টিজেড। এবার দিয়ে দেওয়ার পর আমি করলাম কি, গরুটিকে ধরে নিজেই খাইয়ে দিলাম। কেননা পশুপালক যদি খাওয়ায় তো ভালোভাবে খাওয়াতে পারবে না এবং সেই গরুটিকে বেশি জল খাইয়ে দিবে, কাঁচা জল খাইয়ে দিয়ে ক্ষতি হয়ে থাকে। তাই আমি নিজেই এই গরুটিকে খাইয়ে দিলাম, এক ডোজ খাইয়ে দিলাম এবং এক ডোজ সন্ধ্যায় এই গরুটিকে খাইয়েছে। পরে আমি খবর পেলাম যে গরুটি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে গেছে। তো আপনার বাড়িতে যদি কোনো গরু এইরকম পাতলা পায়খানা করে এবং যদি আপনার পশুর পাতলা পায়খানা একদম পিচকিরির মতো ছুটে যাচ্ছে, তার জন্য আপনি প্রথমত আপনার গরুকে দানাদার খাবার দেওয়া বন্ধ করবেন। দ্বিতীয়ত আপনি টেম্পারেচার চেক করে নেবেন। লো টেম্পারেচার ছিল তাই আমি এই ট্রিটমেন্টটি করেছিলাম। এবং আপনার যদি গরুর টেম্পারেচার হাই থাকে সেইখানে আপনারা করবেন কি, মেলোক্সিক্যাম অ্যান্ড প্যারাসিটামল কম্পোজিশনের যে কোনো বলাসকে আপনি অ্যাড করে নেবেন। যেমন আপনারা দিতে পারেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন টাসপিন এমপি, এই বলাসটি আপনারা আপনার পশুকে দিতে পারেন। এটি একটি করে সকালে সন্ধ্যায় আপনার পশুকে খাওয়াবেন, তার সাথে অ্যাড করে দিয়ে। এবং প্রিয় বন্ধুরা, যেভাবে আমি ট্রিটমেন্টের কথা বললাম, এভাবে যদি আপনি আপনার গরু ট্রিটমেন্ট করেন অবশ্যই ভালো হবে। তো আপনি এই ভিডিওটিকে সেভ করে রাখুন। আপনার গরু যদি পাতলা পায়খানা করে অবশ্যই ভিডিওটিকে দেখে আপনি ট্রিটমেন্ট করতে পারবেন। আমি ইঞ্জেকশন করিনি বা আর অন্য কোনো কিছুই করিনি, এখানে ইঞ্জেকশনের আমি কোনো প্রয়োজনই মনে করি না, শুধুমাত্র ওষুধেই হয়ে গেল। কেননা এখন গরু নতুন দুধ দিবে, এখন যদি গরুকে ইঞ্জেকশন করা যায় বেশিরভাগ ক্ষেত্রে গরু ভয়ে দুধ শুকাতে আরম্ভ করে। দুধ শুকানোর ইঞ্জেকশন ছাড়াও, যেমন ডেক্সোনা ইঞ্জেকশনে দুধ শুকায়, ওটা ইঞ্জেকশন আপনি না করলেও যে কোনো ইঞ্জেকশনে গরু, যে সকল গরু গাভী দুধ দেয় তাদের একটা ভয় লেগে যায় এবং দুধকে হালকা কমিয়ে দেয়। সেই ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন। আমি বেশিরভাগ ক্ষেত্রেই ইঞ্জেকশন ইউজ করি না, সেখানে আমি বলাস দিয়ে আরও অন্য ট্রিটমেন্ট করে আমি গরুটিকে সুস্থ করলাম। তো আজকের জন্য এতটুকু। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পশুপালক বন্ধু ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদের জানার এবং শেখার সাহায্য করুন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।